দেখতে পেলাম ধর্মমন্ত্রী, ধর্ম উপদেষ্টা খালেদ সাহেব উপস্থিত হয়েছেন। খালেদা জিয়া বাংলাদেশের রাজনীতির এমন এক সন্ধিক্ষণে বিদায় নিলেন যখন তার অভিজ্ঞতা ও প্রজ্ঞার প্রয়োজন ছিল আগের যে কোনো সময়ের চেয়ে বেশি। বিগত ফ্যাসিস্ট সরকারের দীর্ঘ শাসনের প্রতিফল হিসাবে বাংলাদেশের সমাজ ও রাজনীতি বর্তমানে নানা সমস্যায় জর্জরিত। চব্বিশের গণ অভ্যুত্থানের হাসিনার স্বৈরশাসন অবসান ঘটলেও রাজনীতিতে নানান অনিশ্চয়তা এখনও বিরাজমান। বারোই ফেব্রুয়ারি অনুষ্ঠিত হতে যাওয়া ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ও গণভোট বাংলাদেশের গণতান্ত্রিক উত্তরণ যাত্রার জন্য খুবই গুরুত্বপূর্ণ। এই সময় খালেদা জিয়ার মতো জাতীয় অভিভাবকের উপস্থিতি খুবই প্রয়োজন ছিল। শুধু গণতান্ত্রিক উত্তরণ নয়, বাংলাদেশের সমাজকে বিভাজনের চক্র থেকে বের করে আনাও দেশের উন্নয়ন ও অগ্রগতির জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ এই সময়। আর এই কাজটি খুব চমৎকারভাবে সারা জীবন করে গেছেন বেগম খালেদা জিয়া। বাংলাদেশের এই যে রূপান্তরকালীন সন্ধিক্ষণ, ঠিক এই সময়ে খালেদা জিয়ার শূন্যতা জাতি প্রবলভাবে অনুভব করছে।
At your death, the three-time former Prime Minister, symbol of democratic movement and chairperson of B N P. Passing away of Begum Khaleda Zia, the nation has lost a great guardian. The whole nation is deeply saddened and grief is stricken by your death. Begum Khaleda Zia was not merely the leader of a political party, she represented an important chapter in the history of Bangladesh.
আমাদের সবার প্রাণপ্রিয় নেত্রী, তিনবারের প্রধানমন্ত্রী, গণতান্ত্রিক সংগ্রামের অবিস্মরণীয় নেত্রী, স্বাধীনতা ও সার্বভৌমত্ব রক্ষায় আপোষহীন নেত্রী, আমাদের দেশের প্রথম মহিলা প্রধানমন্ত্রী, বিশ্বের দ্বিতীয় মহিলা প্রধানমন্ত্রী, আমাদের লক্ষ কোটি প্রাণের প্রিয় বেগম খালেদা জিয়ারকে স্মরণ করতে, তার প্রতি শ্রদ্ধা জানাতে, তার প্রতি মহান আল্লাহর দরবারে মাগফিরাত কামনা করতে লক্ষ লক্ষ প্রাণের সমাবেশ ঘটেছে এই মানিক মিয়া এভিনিউতে। কিছুক্ষণের মধ্যেই আমাদের জানাজা অনুষ্ঠান অনুষ্ঠিত হবে। দেশ বিদেশের গণ্যমান্য ব্যক্তিবর্গ এখানে সমবেত হয়েছেন। লক্ষ লক্ষ প্রাণ যা তাকে ভালোবাসা জানাতে আজ এখানে সমবেত হয়েছে। এমন একটি অবস্থান থেকে আমরা আশা করছি আমরা সবাই সারিবদ্ধভাবে দাঁড়াবো এই কাতারে। এই কাতার থেকে মহান আল্লাহর দরবারে আমাদের প্রাণপ্রিয় নেত্রীর জন্যে আমরা দোয়া চাইব। সম্মানিত উপস্থিতি, আপনাদের সহযোগিতা একান্তভাবে কামনা করছি। যারা মিরপুর রোড থেকে ঢুকছেন তাদেরকে দ্রুততার সঙ্গে ঢোকার জন্য অনুরোধ করছি, এবং যারা মিরপুর রোডে কাতারের জন্য দাঁড়িয়ে আছেন তাদেরকে অনুরোধ করছি ওনাদেরকে ভেতরে প্রবেশ করতে দিন খুব দ্রুততার সঙ্গে। ওনারা সরাসরি পেছনের দিকে চলে যাবেন। পেছনের দিকে খামার বাড়ি আছে, মণিপুরি পাড়া আছে, ফার্ম গেট আছে, সেখানে রাস্তা আছে পেছনের দিকে বিস্তীর্ণ, এবং মাঠেও জায়গা আছে, সাউথ প্লাজার মাঠ, উত্তর প্লাজা এবং পশ্চিম দিকের মাঠেও জায়গা আছে, সেখানে তাদেরকে প্রবেশ করার সুযোগ করে দিন। ভাইয়েরা, আমাদের হাতে সময় বেশি নেই, খুব দ্রুততার সঙ্গে তাদেরকে যেতে দিন। খুব দ্রুততার সঙ্গে আমাদের সারিবদ্ধভাবে সবাইকে দাঁড়াতে দিন, কাতার করতে দিন। আপনাদের সহযোগিতা একান্তভাবে আমরা কামনা করছি। সবার সহযোগিতার জন্য অনেক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা। দ্রুততার সঙ্গে তাদেরকে প্রবেশ করতে দিন, আবারও বিনয়ের সঙ্গে অনুরোধ।
The role of three times Prime Minister of Bangladesh, Begum Khaleda Zia, in the struggle to establish democracy, a multi-party political culture, and the rights of the people in Bangladesh will be remembered forever.
The nation will remember her contributions to the country and its people with respect. Despite political differences, her long political journey dedicated to national welfare, her people-oriented leadership, and her firm resolve always showed the way. With her death, the country has lost an experienced and proven stateswoman. The three times former Prime Minister Begum Khaleda Zia was Bangladesh's first female Prime Minister and the chairperson of B N P, who led the struggle to restore democracy against autocracy. On this day of irreparable loss for the nation, the country are, the people of the country are requested to pray and offer supplications for Begum Khaleda Zia from their respective positions. Ladies and gentlemen, we have all assembled here for the funeral prayer of the Honorable former Prime Minister Begum Khaleda Zia. We seek blessings of Almighty Allah. We seek Rahmah, Maghfirah, and Jannatul Firdaus for the Honorable former Prime Minister Begum Khaleda Zia.
ميم. الله لا إله إلا هو الحي القيوم. نزل عليك الكتاب بالحق مصدقا لما بين يديه وأنزل التوراة والإنجيل من قبل هدى للناس وأنزل الفرقان. إن الذين كفروا بآيات الله لهم عذاب شديد والله عزيز ذو انتقام. إن الله لا يخفى عليه شيء في الأرض ولا في السماء. هو الذي يصوركم في الأرحام كيف يشاء. لا إله إلا هو العزيز الحكيم.
কিছুক্ষণের মধ্যেই
هو الذي أنزل عليك الكتاب منه آيات محكمات.
আমাদের জানাজার নামাজ শুরু হবে। আপনাদেরকে কাতার করার জন্য অনুরোধ করছি। আশা করছি এর মধ্যে সবাই প্রবেশ করেছেন। লক্ষ লক্ষ ভক্তের, মানুষের সমাগমে মুখর আমাদের এই মানিক মিয়া অ্যাভিনিউ। আমরা সবাই সম্মিলিতভাবে আমাদের প্রাণপ্রিয় এই মহান নেত্রীর জন্যে দোয়া করব, এক কাতারে সামিল হয়ে জানাজার নামাজ আদায় করব। আপনারা আস্তে আস্তে কাতার সোজা করুন। আমাদের নির্ধারিত সময় ছিল দুটো, দুটো প্রায় বাজে। আমরা প্রস্তুতি গ্রহণ করি। আমি সবার উদ্দেশ্যে বলছি, লক্ষ লক্ষ জনতা, আমাদের লক্ষ্য ছিল দুটোর সময় আমাদের নামাজ হবে জানাজার। আমরা প্রস্তুতি গ্রহণ করি। আপনারা কাতার সোজা করুন, আপনারা কাতার সোজা করতে থাকুন। আমাদের সময় সমাগত, আপনারা কাতার সোজা করতে থাকুন। আমাদের প্রাণপ্রিয় নেত্রী, তিনবারের প্রধানমন্ত্রী, গণতান্ত্রিক সংগ্রামের অবিস্মরণীয় নেত্রী, স্বাধীনতা ও সার্বভৌমত্ব রক্ষায় আপোষহীন নেত্রী, বাংলাদেশের প্রথম প্রধানমন্ত্রী, বিশ্বের দ্বিতীয় মুসলিম প্রধানমন্ত্রী, বাংলাদেশের প্রথম মুসলিম নারী প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া, তার প্রতি শ্রদ্ধা জানানোর জন্যে, তার প্রতি আল্লাহর দরবারে দোয়া চাইবার জন্যে লক্ষ কোটি মানুষের দোয়ায় সিক্ত হবেন আমাদের প্রাণপ্রিয় নেত্রী, যার জন্য আমরা এখানে সমবেত হয়েছি। এই ক্ষণে আমরা সবাই দাঁড়িয়ে এখন কাতার সোজা করি। সবাইকে অনুরোধ করছি, যারা মানিক মিয়া এভিনিউতে দাঁড়িয়েছেন, সাউথ প্লাজায় যারা আছেন, মাঠের পশ্চিম প্রান্তে যারা আছেন, মাঠের পূর্ব প্রান্তে যারা আছেন, যারা শুনতে পাচ্ছেন, প্রত্যেকের কাছে বিনীত অনুরোধ করছি, আপনারা কাতার সোজা করুন। কিছুক্ষণের মধ্যেই আমাদের ইমাম সাহেবের নির্দেশনা পাবেন। আপনারা সবাই কাতার সোজা করুন।
From a housewife to a stateswoman, the Honorable former Prime Minister Begum Khaleda Zia. From a housewife to one of the most uncompromising figures on the toughest stage of history, this is Begum Khaleda Zia. Amid personal grief and relentless adversity, she never bowed to forces of oppression. Transforming the harsh blows of time into strength, she took to the streets with firm resolve and emerged as an uncompromising leader on the question of democracy. When Khaleda Zia assumed office as Prime Minister for the first time in nineteen ninety-one, she became the second female Prime Minister in the Muslim world. Begum Khaleda Zia was born on fifteenth August in nineteen forty-five in a prominent Muslim family in Dinajpur district. Her father, Iskandar Mojumdar, was a respected businessman and a well-regarded figure in the society. From an early age, Khaleda Zia's life was shaped by modesty, discipline, and strong family values. She grew up as a graceful, polite, and family-oriented young woman with a calm yet determined personality. Her personal life took a pivotal turn in nineteen sixty when she married Ziaur Rahman, then an officer in the Pakistan Army. This marriage was not just a union of families, but also marked the beginning of an inevitable political journey that would later place Khaleda Zia at the center of Bangladesh's political landscape. In nineteen eighty-one, the brutal assassination of President Ziaur Rahman marked a period of deep personal grief in her life.
Following her husband's death at a time when B N P faced political uncertainty, Khaleda Zia heeded the call of party activists and assumed the position of B N P chairperson in nineteen eighty-three. This marked the beginning of her active political career. She later emerged as an uncompromising leader, leading the pro-democracy movement against military ruler Hussain Muhammad Ershad. In nineteen ninety-one, Begum Khaleda Zia assumed office as Bangladesh's Prime Minister for the first time, restoring the country to the path of parliamentary democracy. She later